প্রিয় দর্শক, নদিয়া fishing য়ে স্বাগত। আবারও চলে এসেছি আজকের নতুন একটা ভিডিও নিয়ে। সামনে মাস্টারদা আছে, দেখতেই পাচ্ছ। তো আজকে আমাদের কই মাছ ধরার টার্গেট আছে বন্ধুরা। তো আজকে আমরা কই মাছ ধরতে এসেছি, দেখা যাক কি কই মাছ পাই আমরা, তোমাদেরকে দেখাবো। দুজনের হাতে দুটো ছিপ আছে, তো চলো দেখতে থাকো। কাকা কি জাল পাতা হবে? জালে মাছ হয় কাকা?
ওই পুটি মাছ হয়।
ও, তোমরা ওই বাঁধের কাছে যাবো, বাঁধের। তো আজকে চলে এসেছি আমি আর মাস্টারদা। কি মাছ হয় মাস্টারদা?
দেখা যাক, হতে পারে।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর লঙ্কা চারা লাগানো আছে। এগুলো হলো তোমার আকাশমণি লঙ্কা চারা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর গাছ আছে এখানটায়। আর মাস্টারদাই যাচ্ছে। তা আর এই দেখতেই পাচ্ছ লাল আবার মাস্টারের টোপে খাচ্ছে, দেখা যাক কি রেজাল্ট মাস্টার দিতে পারে। আরে মাস্টার মিস করে ফেললো টানটা। তো দেখা যাক, আবার টোপ দিচ্ছে মাস্টারদা। আরে দাও টোপ দাও, টোপ দাও। হ্যাঁ,
চার কাটা।
চার কাটায় কোনো কাজ আর দু কাটাতে অস্থির। এই এক্ষুনি এক্ষুনি মাস্টার তুলবে, এক্ষুনি তুলবে বন্ধুরা, এক্ষুনি মাস্টার তুলবে একটা। বন্ধুরা দেখতেই পাচ্ছ মাস্টার কই লাগিয়ে দিয়েছে একটা
ওই মাছের তো ওই না তেলাপিয়া এর চেয়ে বড় পাইছিলাম।
কই।
না না, আমি প্রথমে ভাবছিলাম তো তেলাপিয়া কালপিয়া।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা,
দাও দাও ভরে দিই।
তো মাস্টার তো এখন কই লাগিয়ে দিয়েছে, আনন্দ এখন খুব,
হ্যাঁ
বালতিনে জল ভরতে গেছে। আর কই তো নয় দানব নাকি মাস্টার? দানব তো।
কইলাম এতক্ষণ কয়টা কই মারতে পারতাম আমি, বাল ফেলাইতে গেছি ওই জায়গায় বাল ফেলাতে।
আরে দেখতে পাচ্ছ বন্ধুরা দানব কই। উফ,
এই যে কই কি এতে বড় সাইজ পাইছি কালকে।
আরে ভালো আমরা হইলে
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সলিড কই একদম।
হ্যাঁ
ওই তো আমারটা 150 গ্রামের উপরে হলো।
দাদা পুঁটি মাছ ধরছে দেখো।
বাড়িয়ে লোক ঠান্ডা যায় বাড়িয়ে যাম করে ঘুমাই।
এই তো হয়েছে। এই বন্ধুরা দেখো পুঁটি মাছের সাইজটা দেখে নাও একবার, একদম বিশাল বড় পুঁটি দাদা ধরছে, সাইজের পুঁটি দেখো।
বড় পুঁটি
আর আমাদের মাস্টার দা ওই আছে ওখানটায়,
মাছটা খালি কই ধরছে বড় বড় 200 গ্রাম
হ্যাঁ মাস্টার দা শুধু কোয়ের দিকে আছে। আহারে আহারে, এ তো রকেট বাবা মাস্টার দাটা।
স্যারে আজকে কাজ করছে। হ্যাঁ কাজ করছে
হ্যাঁ চারে কাজ হয়েছে আজকে। কি ভাই,
স্যারে আজকে কাজ করছে। তোমারটা তো মাছ আইছে, তুমি বাল ধরতে পারছো না।
এই আহারে আহারে, কি সাইজ ভাই রে, কি ভাই সাইজ রে ভাই।
স্যারে আজকে কাজ কর,
হ্যাঁ রকেট সাইজ তো,
তো মাছ লাগবে সেটাও না।
রকেট সাইজ। আজকে তো মাস্টার খেপে গেছে তো। হ্যাঁ
তুমি একটু পাড়ের দিকে যাও।
ও থাক, তুমি গুতিয়ে যাই, পরে গুতাচ্ছি। আজকে শুধু মাস্টারটা আবার একটা পাঙাশ হিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ,
হ্যাঁ আজকে সকালবেলায় ট্যাঙা
প্যাঙাশ হিট, প্যাঙাশ। আহা উপরে যা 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 যা, উপরে আবার পুঁটি, পাঙাশ পুঁটি, পাঙাশ পুঁটি। এখানে কই খাচ্ছে, আর এপারে দাদা শুধু পুঁটি হচ্ছে দেখো বন্ধুরা, দেখেছো, ছোট ছোট পুঁটি।
পুঁটি।
আর এপারে মাস্টার দাই আছে, এখানে বসে আছে, টোপ আছে ওই জায়গায়, এই ফাতনা আছে। উফ, শুধু পুঁটি দেখো বন্ধুরা, শুধু পুঁটি পাচ্ছে দাদা। তো আমাদের লাস্ট টোপ চলছে বন্ধুরা, এই আমাদের লাস্ট টোপ।
তোমরা এই ঘাটাইছো তোমরা
মাস্টার দাই টোপ দিচ্ছে,
না এরকম কয় পাটি আছে, আমি ওই সাইডে খাওয়াতেছিলাম বুঝে।
মাস্টার দা টোপ দিচ্ছে, আমাদের লাস্ট ফিনিশিং টোপ।
দাঁড়াও খাইছো ওরা এই খুঁটিটা একটু না ঘাটাইলে হইতো না, যে মাছ ধরতে আসবে এই খুঁটিটা ঘাটাই না,
তো দেখা যাক লাস্ট টোপে আমাদের কি রেজাল্ট হয়।
ওরা পুরো একদম।
পচার বিলে এলে আমরা মোটামুটি নাই পাঙাশ নাই কই,
শালা বাদিয়ে রয়েছে একটা মাছ।
হ্যাঁ
মোটামুটি আমরা ধরি, কম বেশি আমরা মাছ পাই। তো লাস্ট টোপ আমরা মাছটা দিয়ে দিল, তো দেখা যাক কি রেজাল্ট হয় লাস্ট টোপে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঠান্ডা প্রচণ্ড লেগেছে।
আমার তুলবা।
এই দাদা কতগুলো পুটি মাছ পেয়েছে দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো মোটামুটি এক ঝোল হয়ে যাবে নাকি দাদা?
হুম।
তো মাছটা এখনো বসে আছে, তো দেখা যাক
ওইভাবে তোমাকেটাও দেখা কোটে খুলে।
কি হবে রেজাল্ট। লাগিয়ে দিয়েছে সন্ধ্যের দিকে পাঙাশ আবার বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এই
আমি বললাম মালটা খেয়েছিল।
পাঙাশগুলো সন্ধ্যের দিকেই খায় বেশিরভাগ।
আরেকটা দেবো তো।
দাও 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 দাও, খাচ্ছে যখন ওরা লাগিয়ে যাও। পাঙাশ যখন খাচ্ছে বন্ধুরা ফেলতে থাকো, অসুবিধা নেই। পচার বিল থেকে দেখে নাও বন্ধুরা।
আরেকটা একটু জল দেবো।
না জলদি থাকুন, থাক। সুন্দর মাছ। আমার ছিপ সব রেডি করে নিয়েছি, বাড়ির দিকে যাবো। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই, সবাই ভালো থেকো বন্ধুরা।